আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। হেঁশেল ঘরের আজকের রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকেও আমি আপনাদের সামনে খুবই পপুলার এবং চট্টগ্রামের একটি আঞ্চলিক রেসিপি নিয়ে হাজির হয়েছি। তাই রেসিপিটি কী সেটি জানার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ রেসিপি দেখার অনুরোধ রইল। চট্টগ্রামে যে বিখ্যাত রেসিপির কথা বলেছিলাম সেটি হলো ছুরি শুঁটকি দিয়ে সিমের বিচি। এটা অনেকেই চিনতে পারেন অথবা অনেকেই নাও চিনতে পারেন। তো আজকে আমি আপনাদের সাথে আঞ্চলিক রেসিপিটাই শেয়ার করব। তার জন্য আমি এখানে ১ কাপ সিমের বিচি নিয়েছি। বিচিগুলোকে আমি আগে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর আমাদের মেইন যে উপকরণটা লাগবে সেটি হচ্ছে শুঁটকি। আমি এখানে বিশাল সাইজের একটি ছুরি শুঁটকি নিয়েছি। দেখুন আমার ক্যামেরাতেও ঠিকমতো ধরা যাচ্ছে না। আমি এটাকে যতটা সম্ভব আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন শুটকিটা কিন্তু ভালোই বড় আছে। তো এখানে দেখুন আমি শুটকিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, অথবা আমরা রান্নায় যেভাবে ব্যবহার করতে চাই সেরকমভাবে আমরা শুটকিগুলোকে কেটে নিয়েছি। আর এখানে আমি মাথা এবং লেজের অংশটাকে সম্পূর্ণভাবে বাদ দিয়ে দিয়েছি, যার কারণে শুটকির পরিমাণটা অনেকটাই কমে গিয়েছে। তো এর মধ্যে থেকে আমি যে পরিমাণ শুটকি দিয়ে আজকের রেসিপিটি তৈরি করব ঠিক সেই পরিমাণ শুটকি নিয়ে ফুটন্ত গরম পানিতে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা পরে আমি শুটকিগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর শুটকিটা যেহেতু অনেক বড় আর শুকনো ছিল, যার কারণে এটাকে ফুটন্ত গরম পানিতে ভেজানোর প্রয়োজন ছিল। আদারওয়াইজ একটু ছোট আকারের শুটকি হলে কুসুম গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। তো সময় স্বল্পতার কারণে আমি ওই অংশটাকে স্কিপ করে আপনাদেরকে ফাইনাল প্রিপারেশনটাই দেখাচ্ছি। তো এখন আমরা রেসিপিটা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে তার মধ্যে 2 টেবিল চামচ তেল অথবা পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে গরম করে নিয়ে আমি এর মধ্যে বড় আকারের একটি পেঁয়াজকে কুচি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে তেলের মধ্যে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব, যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। তবে কোনোভাবেই এটাকে বেরেস্তার মতো করা যাবে না। সামান্য নরম হয়ে আসলে এর মধ্যে আমরা বাকি মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজটাকে নরম করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে হলুদ গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, রসুন বাটা দিচ্ছি 1 চা চামচ, লবণ দিচ্ছি 1 চা চামচ অথবা স্বাদ মতো। এবারে এই সব মশলাকে ভালোভাবে নেড়ে কিছুক্ষণ ভেজে নেব। মশলাটাকে আরও ভালোভাবে কষানোর জন্য আমি এখানে সামান্য পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষে যখন উপরে এরকম তেল উঠে যাবে তখনই আমি এর মধ্যে ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দেব।
শুঁটকি যেহেতু দীর্ঘ সময় শুকনো অবস্থায় থাকে আর আমাদের শুটকিটাও অনেক বড় ছিল, তাই শুটকিটাকে শিমের বিচি দেওয়ার আগেই ভালোভাবে কষিয়ে নিতে হবে। অনেকেই আছেন যারা শুটকির গন্ধ পছন্দ করেন না, তাই একটু পানি দিয়ে শুটকিটাকে আগেই ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর তাছাড়াও শিমের বিচি দেওয়ার পর কিন্তু শুটকিটাকে আর কষানো যাবে না, এতে করে বিচিগুলো যেমন ভেঙে যেতে পারে তেমনি গলেও যেতে পারে, তাই আগেই ভালোভাবে শুটকিটাকে কষিয়ে নিতে হবে। শুটকিটাকে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে ধুয়ে রাখা শিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি। সব উপকরণকে একবার ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আপনারা চাইলে এর মধ্যে বেগুনটাকে অ্যাড করতে পারেন, কারণ চট্টগ্রামের লোকেরা যখনই এই রেসিপিটি তৈরি করে তার মধ্যে আরেকটি মোস্ট ইম্পর্ট্যান্ট উপকরণ দেয়, সেটি হচ্ছে বেগুন। তো এরপরে আমি টমেটো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবারও সব উপকরণকে একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচ ছাড়া আসলে কোনো রান্নাই সম্পূর্ণ হয় না, তো আমি এর মধ্যে আস্ত 3-4টি কাঁচামরিচ দিয়ে আবারও সব উপকরণকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। একটা বিষয় আপনারা খেয়াল করে দেখুন, আমি কিন্তু এর মধ্যে কোনো পানি ব্যবহার করিনি। তো এখন আমি এর মধ্যে পানি দিয়ে সব উপকরণকে ভালোভাবে কষিয়ে নেব। তো এখন এই সব উপকরণকে কষানোর জন্য আমি এর মধ্যে 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি। তো এবারে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নিলেই আমাদের আজকের রেসিপিটি তৈরি হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। এবারে একটু চেক করে দেখব শিমের বিচিগুলো সেদ্ধ হয়েছে কিনা। শিমের বিচিগুলো সেদ্ধ হয়ে গেলেই উপরে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ রেখে চুলা থেকে নামিয়ে নিলেই আমাদের ছুরি শুঁটকি দিয়ে সিমের বিচি রেসিপি তৈরি হয়ে যাবে। তো এর সাথে সাথেই তৈরি হয়ে গেল চট্টগ্রামের বিখ্যাত একটি রেসিপি ছুরি শুঁটকি দিয়ে শিমের বিচি। আর এটি তৈরি করা এতটাই সহজ, আপনারা নিজেরাই দেখলেন মাত্র 10 মিনিটের মধ্যেই কিন্তু রেসিপিটি তৈরি করা হয়ে যায়। যারা আগে কখনো ট্রাই করেননি আশা করি রেসিপিটি ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, এতে করে সব রেসিপির আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে আমাদের রেসিপিটি দেখছেন তাদের সবাইকে অনুরোধ করব আমার পেজটিতে একটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আমি কিন্তু একই সময় ইউটিউব এবং ফেসবুক দুই জায়গাতেই রেসিপি আপলোড করে থাকি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।